লিবে নাকি?
আমাদেরকে হ্যাঁ লিবে যে ওই করে আমাদের দাঁড়িয়ে আছে গো বাজার।
কি সুন্দর মাছ।
এই করো, লিয়ে লাও না।
হে গাইস, আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। সকাল সকাল কিন্তু গ্রাম্য পরিবেশের গ্রাম্য দৃশ্য দেখাতে কিন্তু আজ চলে আসছি আপনাদের সামনে। তো এমন একটা জায়গাকে যাচ্ছি যেখানে কিন্তু salik ful প্রচুর হয়ে থাকে সকালে, প্রায় দু থেকে তিন বিঘে জমি। তো সেই দৃশ্যই আপনাদের সামনে আজকে তুলে ধরবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর প্রচণ্ড কিন্তু রোদ উঠেছে, এরই মাধ্যমে কিন্তু আমি নোনাসরণ হয়ে বান্নমণি হয়ে কিন্তু আপনাদেরকে সেই দৃশ্য দেখাতে চলেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি গন্তব্যস্থলে তো চলেই আসলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যত দূর চোখ যায় যত দূর চোখ যায় তত দূরই কিন্তু salik ful হয়ে আছে। জাস্ট একটা অসাধারণ দৃশ্য। এবং সকালে যে রোদ বেরিয়েছে এই সম্পূর্ণ ভিউকে নিয়ে জাস্ট একটা অসাধারণ দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, যেটা কিন্তু গ্রাম বাংলার বুকেই দেখা যায়, এছাড়া কিন্তু কোথাও আর দেখা যায় না। তো দেখতেই পাচ্ছেন পুরো মানে যতদূর চোখ যায় তত দূরই কিন্তু salik ful এবং সাদা হয়ে ফুটে আছে। খুব সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে।
বন্ধুরা, এখানে যতদূর চোখ যায় ততদূরই কিন্তু salik ful. তো মানে এখানে বন্যার জন্য কিন্তু পুরো এলাকাটা জলমগ্ন হয়ে গিয়েছিল এবং সেই জলের জন্য কিন্তু পুরো এলাকাটা পুরো যতটা জল জমে আছে ততটা এলাকা জুড়েই কিন্তু salik ful হয়ে আছে। পুরো জাস্ট অসাধারণ লাগছে এই দৃশ্য। তুমি জাস্ট দেখতে পাবে সকাল সকাল থেকে একেবারে তুমি মোটামুটি সাতটা সাড়ে সাতটা পর্যন্ত দেখতে পাবে, তারপরে যখন রোদ হয়ে যাবে তখন আর দেখতে পাবে না। জাস্ট একটা অসাধারণ একটা মোমেন্ট লাগছে এপাশে ওপাশে, ঠিক আছে। এটা সাহেবঘাট পুলের কাছে, ঠিক আছে, জাস্ট অসাধারণ লাগছে। তো সকালে এইসব দৃশ্য দেখতে কার না ভালো লাগে, জাস্ট অসাধারণ লাগছে।
ওই দিকে জল বন্ধ হয়ে যাচ্ছে, মানে বালি পড়ে পড়ে বন্ধ হয়ে যাচ্ছে। এবারে এইগুলা ধীরে ধীরে এই যে সব জমিতেই চারি চারি বাড়বে।
তাহলে জায়গা জায়গাটার নাম বাড়গোবিন্দপুর, তাই তো? আচ্ছা, এই জমিগুলো সব চাষবাস হয়নি?
হ্যাঁ, চাষবাস মানে আট দিনের কথা বলছি, বন্যা মরে গেলেই দেখবে সবুজের সমারোহ। চাষ মানে কি চাষ?
হ্যাঁ
উচ্ছে চাষ, কুমড়া চাষ, লঙ্কা চাষ, আর তারপরে হচ্ছে আলু চাষ, সব চাষ এইগুলো।
হ্যাঁ হ্যাঁ হুম
এগুলো আমাদের মেন জমি এগুলো।
আচ্ছা,
হুম, ফুল দেখতে এসছো মানে ছবি করতে এসছো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এই আগে দেখা গেল সেই দিকটা হতো, তারপরে ধীরে ধীরে এই জমিগুলো হয়ে যাচ্ছে, হয়ে পরের পর গেঁড় হয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ
আর একটা আবার বিচাও হয়, এই যে ভেট ভেট খায় না, ওই ভেট ভেট বিচা পড়ে তো আবার গাছ হয়ে যাচ্ছে, এই আর এই হয়ে হয়ে বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হুম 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 আচ্ছা হুম
তার সঙ্গে যদি আবার কেউ এনে যে পদ্ম ঢুকিয়ে দেয় তো দেখবে পদ্ম আবার আরম্ভ।
হুম পদ্ম হলে তো বিক্রি হয়ে যেত, এই ফুল তো বিক্রি হবে।
হ্যাঁ, তো এগুলো কী হবে, কিছুদিন বাদে হয়তো ভোঁড়া ফোঁড়া হয়ে যে গাছগুলা ঠান্ডা পড়ে গেলেই একটু কমে যাবে, আর ফুলও শেষ হয়ে যাবে।
হুম
তারপরে এই ভোঁড়াগুলো পড়ে থাকবে নিচে নিচে, ওই জমি পরিষ্কার করবে। এইসব জমি পরিষ্কার করতে দম ছুটে যাবে ওই ভালো হয়ে।
এটাই। কত কত করে?
দশ টাকা।
দশ টাকা শো, তাই তো?
এটি এটি কি করছে?
হ্যাঁ,
এই দিকে করছে।
ভিডিও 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 করছে।
এটা কি মাছ আছে
চলে যাবে এখানকে সবাই। এখানকে
এটা কাতলা আছে একটা,
দেখি দাদা একটু, একটু দেখি।
এটা প্রমোদ বলে সাবস্ক্রাইব আছে, এখানে স্থানীয়রা সবাই
এই যে সেই পেট ফুলা মাছ আছে কটা
ঝাড়তে হবে।
আছে।
এটি ঝাড়ো না, দেখি
ছাড়তে হবে কেন?
হ্যাঁ,
ঝাড়ো না।
কিসে ঝাড়বে বলো দিনি? এই ঠিকঠাক বিষয় খাবো।
রাতের বেলা যে ভিডিওটা যে লোকটা যাচ্ছিল
রাত রাতে না, আমি রাতে আসিনি।
না ঘরকে যাওয়ার সময় না, কেন রাতে নাকি দুপুরবেলা বন্ধ মাস্টার ছাড়া।
হুম ও
হুম, ট্যাংরা মাছের পা তুলে দাও।
আর ওই নতুন মাছটা দেখো, নতুন মাছটা দেখো।
হ্যাঁ কাতলাটা,
না না না, ওই ইয়ে কচকচি মাছ, করকটি মাছ।
এই এই মাছগুলো ওই ফুলে যায়।
তাইলে কত দূর মাছ পর্যন্ত ছুটেছে মোরালা মাছ। কাকিমা কেন আলু ভাজা বেরো।
এই মাছ, এই রে কি মাছ!
কাতলাটা দাও, কাতলাটা দাও, জি রাখি দাও।
সবগুলো এক জায়গায় দিয়ে দাও।
হ্যাঁ
কাতলাটার আলাদা দাম।
কাতলা,
আজকে কাতলাটা আমাদের রান্না করবো আজ।
কাতলা এরকম পড়ে থাকে আমাদের কালকে লিপে যাও হচ্ছে।
বাহ।
হ্যাঁ
আমাদেরকেও ভিডিও মিডিও করে ছাড়নি।
না না,
এলা লা জি রাখো, জি রাখো, জি জি জি।
লিবে নাকি?
আমাদেরকে হ্যাঁ লিবে যে ওই করে আমাদের দাঁড়িয়ে আছে গো
কি সুন্দর মাছ,
এই করো লিয়ে লাও, না হলে লিয়ে দেখাবে এখন করকচ মাছ।
বাজার, ওই তো কাকিমার কাছে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
কি সুন্দর মাছগুলো।
হ্যাঁ
এই যে
কি রে Koushik Mondal,
চ্যানেলের নাম কি তোমার?
Koushik Mondal.
বাহ
আমরা এই salik ful তুলতে আসলাম এখানে।
আর একটু আগে ওখানটা ওখানটা মাঠ সাদা আছে,
হ্যাঁ ওগুলোও তুলেছি, হ্যাঁ ওগুলো তুলেছি। এই ওইদিকে গেছি, ওইদিকে যাওয়া
ঠিক আছে,
কি সুন্দর লাগছে।
যাবে না।
ওরে কাদা যাবে।
একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা।
এই দেখ সব পেট খুলে গেছে দেখ। ওগুলা বেকার নিয়েছে ওই মাছগুলো।
ক্যামেরা করছে সে, এই ফুটবলের মতো বেশ
হ্যাঁ
তুমি কি বলে ছাড়ছো?
সেটাই তো,
আর সে তার সে তার সে তার তার
ধর ছাড়ো।
কুমারা।
মতো করে সাজিয়ে ছাড়বে।
এই হাতে তুলা লাও,
এই দেখ সে সে খুলেছে দেখো।
তোমাদের কিছু তোমাদের ভালোই হবে।
এলা এলা হাতে তুলা লাও, লা লাও টুপিটা করো।
আমি তো চলে
হেভি লাগছে।
তাহলে ভুঁয়ে রেখে।
হ্যাঁ
মাছগুলা
এগুলো এক ধরনের প্রমোশন, মানে সে দোকান নেই যেগুলো হয় না দোকান টাইপের, খাবারের।
এই তো এইটা আবার আলাদা না? না একই একই একই।
ওই একটা ওর ফুলাটা
একই।
এই মাছগুলোকে খায়,
কমে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
খায়
হ্যাঁ,
না না না, বিষাক্ত শুনে
কর কর করে।
না না, যার দাঁত কড়কড় করে তাকে খায়,
বিষাক্ত।
ওসব বাজে কথা, বাজে কথা।
আমরা খেয়েছি তো।
তুমি খেতে পারো, বিষাক্ত বাচ্চা দিকে কোনো
আচ্ছা আমি নিয়ে যাবো।
বন্ধুরা বাড়িতে ফাইনালি মাছ নিয়ে চলে আসছি, দেখতে পাচ্ছ। তো এই মাছটা তোমার প্রায় পাঁচশো থেকে বেশি আছে, মানে সাড়ে পাঁচশো গ্রাম আছে। এটা পঞ্চাশ টাকা নিয়েছে। আশা করছি ভালোই ঠিকঠাকই নিয়েছে, কম দামে তো ভালোই মাছটা পাওয়া গেছে। মোরলা আছে, ঠিক আছে, মোরলা মাছ আছে, খুব সুন্দর পুরো টাটকা মাছ। তো এই পর্যন্ত ভিডিওটা দেখাচ্ছে, আবার একটা নতুন কোনো ভিডিওর সাথে।